এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
শুক্রবার জলপাইগুড়ির 73 মোড়ে শিলিগুড়ি হলদিবাড়ি পথ অবরোধ করে নির্দিষ্ট দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করে ফরওয়ার্ড ব্লক দলের কৃষক সংগঠন সারা ভারত অগ্রগামী কিষাণ সভা। এদিনের এই পথ অবরোধ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায় সহ অন্যান্য কৃষাণ সভার জেলা নেতৃত্ব। এদিনের আন্দোলন প্রসঙ্গে ফরওয়ার্ড ব্লক দলের রাজ্য নেতৃত্ব তথা জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায় বলেন, আজ রাজ্যের আলু চাষিদের স্বার্থ এবং কৃষক সমাজের ন্যায় অধিকারের দাবিতে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই 1 ঘন্টা পথ অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। আমাদের অন্যান্য দাবিগুলির মধ্যে রয়েছে আলুর দাম কুইন্টাল প্রতি 1300 টাকা দাম দিয়ে সরকারিভাবে ক্রয় করা, এর পাশাপাশি 100 দিনের কাজ এবং চালের দাম নিয়ন্ত্রণ।
দাবি করছি আমরা সংযুক্ত কিষাণ মোর্চার তরফ থেকে আমরা দাবি করেছি যে কৃষকের উৎপাদিত যে আলু কেজি প্রতি 13 টাকা, অর্থাৎ 1300 টাকা কুইন্টাল দিতে হবে। এর কারণটা আমরা ওই যে দেড়গুণ দাম বললাম, যে দেড়গুণ দাম, যে 8 টাকা 8.5 টাকা খরচা হয় আর বাকি 50% তার প্রফিট, এটাকে হিসাব করেই এই হিসাবটা আমরা করেছি, মানুষের সামনে রেখেছি আমরা। সরকারের কোনো হেলদোল নেই, সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আজকে এই আন্দোলন।
28শে ফেব্রুয়ারি সারা পশ্চিমবঙ্গে আলু চাষিদের স্বার্থে, আমাদের রাজ্যের কৃষকদের স্বার্থে সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে 1 ঘন্টার পথ অবরোধের ডাক দেওয়া হয়েছে। জলপাইগুড়িতেও এই গুরুত্বপূর্ণ রাস্তায় 1 ঘন্টার পথ অবরোধ শুরু হয়েছে। আলুর দাম ন্যূনতম 1300 টাকা কুইন্টাল দরে রাজ্য সরকারকে কৃষকদের কাছ থেকে কিনতে হবে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। Helpline number 03561225266, 231750।
এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।